ইউজ করে বা যেটা ইউজ করলে স্কিন একদম সেন্সিটিভ হয়ে যায়, রিয়্যাক্ট করে, সেগুলো ইউজ করে যখন স্কিনটা খারাপ হয়ে যাবে, আপনাকে প্রথমেই শুরু করতে হবে দুটো স্টেপের প্রোডাক্টটা। প্রথমেই আগে শুরু করতে হবে অ্যালোভেরা জেলটা, ফ্লোরাডেলের যে অ্যালোভেরা জেল, বারবাডোস যে অ্যালোভেরা জেলটা আছে ফ্লোরাডেলের, ওটা ইউজ করে নেবেন। টিট্রি ফেস ওয়াশটা বেস্ট এক্ষেত্রে, ওপরে যেহেতু চামড়াটা একদম উঠে যায়, tea tree face wash best. Tea tree face wash use করবেন, রোজ ওয়াটারটা ইউজ করতে পারেন। কিন্তু যদি মনে হয় যে দুটো প্রোডাক্ট দিয়ে সারাবেন, আপনার কাছে সময় নেই, ইচ্ছে নেই, ভালো লাগছে না, বা অনেকে হয় না সব কিছুতে ন্যাক থাকে, আমার যেমন ভীষণ ন্যাক, আমার মানে সব সময় ভালো লাগে যে চুলে একটা কিছু ইউজ করবো, মুখে একটা ভালো কিছু ইউজ করবো, মুখে ট্যান থাকবে না, ঝকঝক করবে, এরকম একটা ব্যাপারটা আমার মধ্যে আছে, মানে আমার ভালো লাগে এটা করতে খুব।
হ্যাঁ, একদম।
তো এবার যদি কারোর মনে হয় না আমার সময় নেই বা আমার ইচ্ছে নেই, কিন্তু আমি স্কিনটা ঠিক করবো, অন্তত দুটো প্রোডাক্ট নিয়ে নেবেন, tea tree face wash, aloe vera gel. যাদের ওপরের মুখের চামড়াটা উঠে গেছে, রোদে বেরোলে মুখ লাল হয়ে যাচ্ছে, মানে আমাদের কাছে, আমি তো বলি বারবার, আমাদের কাছে যদি একশো জন আসেন তার মধ্যে নিরানব্বই জনেরই এই প্রবলেমটা। কারণ আমি এটা আমি এটা প্রথম থেকেই জানতাম যে আমাদের এইখানে মানে ওয়েস্ট বেঙ্গল বলো বা ভারতবর্ষে বলো বা আমি বাংলাদেশ পাকিস্তানের বন্ধুদের কথাও কিছুটা বলবো, এত পরিমাণ স্টেরয়েড চলে, অলরেডি স্কিন খারাপ।
হুম।
তারপরে এবার ওনারা আমার কাছে আসেন পার্মানেন্ট একটা সলিউশনের জন্য, তো আমরা পুরোপুরি কিওর করে দিই স্কিনটাকে, হিলিং পারপাসটা হয়ে গেল, হাইড্রেশনটা পেয়ে গেল অ্যালোভেরা জেলটা।
হুম। হ্যাঁ।
আর হ্যাঁ, এই প্রসেসে অ্যালোভেরা ফেস ওয়াশ তুমি যদি মনে করো যে রাত্রে শোয়ার আগে শুধু ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোবো, টিট্রি ফেস ওয়াশটা দিয়ে, ঠিক আছে। যদি মনে হয় স্নানের সময় আরেকবার ধোবো, ঠিক আছে, একবার দুবার ইউজ ঠিক আছে, অন্তত রাত্রের সময়টাই আগে স্টার্ট, রাতের আগে মুখটা ভালো করে ক্লিন করে তারপরে শুতে হয়।
হুম।
আর কিন্তু অ্যালোভেরা জেলটা এতটা পরিমাণ মাখতে হবে, পুরো মুখে ভিজিয়ে রাখতে হবে আর বারবার ইউজ করতে হবে, তবে পুরো প্রপার হাইড্রেশনটা পাবে স্কিন, ঠিক আছে।
হুম।
তাহলে ওপরের যে রেডনেস হয়ে যাচ্ছে ভুল কিছু ইউজ করার ফলে, সেটা পুরো চলে যাবে, ইচিং হচ্ছে, চুলকাচ্ছে, ওগুলো পুরোপুরি চলে যাবে। একটু বারবার প্রথম প্রথম ইউজ করতে হবে, যখন স্কিনটা সেরে যাবে তখন অল্প ইউজ করলেও কোনো সমস্যা নেই।
হুম।
তারপরের স্টেপটা যাবে পুজো হোক, সারা বছরের সারা জীবনের ফেয়ারনেস হোক, গ্লো হোক, তখন আপনারা ইউজ করতে পারবেন এইজ ডিফেন্সটা। যদি মনে হয় যে একটু তিরিশের আশেপাশে বয়সটা হয়ে গেছে বা ছাব্বিশের পর থেকে, বা এখন না কি হচ্ছে বলো তো, অল্প বয়সী মেয়েদের যেটা দেখছি মুখে গর্ত গর্ত হয়ে গেছে। গর্তটা কিন্তু আগে সারানো যেত না, মানে দশ বছর আগেও যদি কেউ আমাকে বলতো যে মুখে গর্ত হয়ে গেছে কি করে যাবে, তো অনেকটা এক্সপেন্সিভ ছিল ওটা।
হ্যাঁ। হুম।
কিন্তু আমরা দেখলাম খুব তাড়াতাড়ি, আমি এই মাসের মধ্যেই দেখেছি এটা, এটা এই স্টাডিটা আমার খুব বেশি পুরনো নয়, ওই জন্য আমি আগে ওনাদের সেরকম কিছু বলিনি।
আচ্ছা।
আমাদের সিরামটা স্টক এখন লিমিটেড আছে, সিরামটা যাদের খুব প্রয়োজন তারাই নেবেন। তো সিরামটা দিলে গর্তটা চলে যাচ্ছে। আর এইজ ডিফেন্সটা আমি মিরাক্কেলের মতন দেখলাম, দু তিন দিনের মধ্যে মুখে যে গর্ত গর্তগুলো হয় পুরো চলে যাচ্ছে এইজ ডিফেন্সে পুরো।
এইজ ডিফেন্সে? ওরে বাহ!
মানে আমি নিজেই, হ্যাঁ, কারণ ভিটামিন এ আছে, চিয়া সিড অয়েল আছে, আর ভেতরে গিয়ে না ভীষণ কাজ করছে।
তা তো খুব কম সময়ের মধ্যে ওটাকে রিকভার করছে। হুম।
আমি শুধু কি ইনগ্রেডিয়েন্টসগুলো বলি, এর মধ্যে আরও ইনগ্রেডিয়েন্টস আছে, পেছনে দেখবেন ছোটো ছোটো করে লেখা আছে একদম, মানে অত ইনগ্রেডিয়েন্টস তো আমার পক্ষেও মনে রাখা সম্ভব হয় না সবসময়, তো আমাদের ডায়েরিতে লেখা থাকে একটা ইয়েতে করা।
হুম, হুম। না, স্বাভাবিক।
তো যাই হোক, খুব ভালো কাজ করছে। যাদের মুখে গর্ত হয়ে গেছে, সেটা পিম্পলসের গর্ত হতে পারে বা এমনি কোনো গর্ত হয়ে যেতে পারে, ছোট ছোট ফোটা ফোটা টাইপের যেটা ওপেন পোর্স হয়ে যায়, সেগুলো পুরো এজ ডিফেন্স কমিয়ে দিচ্ছে, মিরাক্কেল রেজাল্ট দিচ্ছে।
পক্সের দাগ হয়ে গেল কি? হ্যাঁ, বাহ, ওপেন পোর্স,
হ্যাঁ একদম, ওটা কোনো এজ লিমিট নেই যে আমার ছাব্বিশ হয়েছে বা কুড়ি হয়েছে, যে কোনো বয়সেই যদি প্রবলেম হয় না স্কিনে, আমরা ইউজ করে ফেলতে পারি ওটা।
বাহ।
আর খুব তাড়াতাড়ি, মানে সাত দিনও না, তিন চার দিনের মধ্যে রেজাল্ট দেখিয়ে দেবে সেটা। তার শুধু রাত্রেবেলায় ইউজ, দিনের বেলায় নয়।
মানে ওই রেস্টিং টাইম, মানে আমরা যে সময় রাতে বিশ্রাম করি আমাদের সমস্ত রিল্যাক্স থাকে,
হ্যাঁ হ্যাঁ রাত্রে না, অনেকে তো দুপুরেও বিশ্রাম করি, কিন্তু দুপুরে আমরা ইউজ করতে পারবো না, কারণ ভিটামিন এ রোদের সাথে রিয়াকশন করে।
ওই জন্য রাতের বেলাতেই করতে হবে।
শুধু রাত্রেবেলাতে করাটাই বেটার এগুলো।
এবং যেটা তুমি বলছো দেখো খুব কম সময়ের মধ্যে এইচ ডিফেন্স কিন্তু এই সমস্যাগুলো থেকে, দেখো ওপেন পোর্সের সমস্যা বা স্কার হয়েছে, এবং আমার মনে হয় সামনে পুজো যেহেতু অনেকে কিন্তু দেখবে মাথায় হাত দিয়ে বসে রয়েছে যে আমার এই দাগগুলো আমার যাবে যাবে কি করে।
একদম একদম, ভীষণ খুব তাড়াতাড়ি করছে, ভীষণ। হ্যাঁ হ্যাঁ এখনো করলেও চলে যাবে।
এখন তো মানে এইচ ডিফেন্স একটা বড় সাপোর্ট।
হ্যাঁ এজ ডিফেন্সটা, আর দাগের জন্য না আমাদের যেটা রেডিয়েন্ট নাইট ক্রিম সেটাও ভীষণ ভালো, কিন্তু আমি বলবো এজ ডিফেন্স দিয়ে শুরু করতে, তারপরে নাইট ক্রিমটা নিতে, বা যদি দুটো পারা যায় দুটোই নিতে, তাহলে না সন্ধ্যেটা আমরা যদি ভাগ করে নিতে পারি।
হুম
এখন যেমন ছটার মধ্যে সূর্যাস্ত হয়ে যাচ্ছে, তাহলে আমরা ছটাটা ইউজ করতে পারি।
হুম হুম
তবে সবসময় যে ছটার সময় সূর্যাস্ত হয় সেটা কিন্তু না, কারণ আমি যেহেতু নাইট ক্রিমটা ইউজ করি বিকেলের দিকে, আমি খুব ভালো করে সানসেট টাইমটা দেখে নিই গুগলে আমার জায়গায়।
তাও নয়, হ্যাঁ। আচ্ছা, দেখে তারপর হ্যাঁ, মানে রোদটা না লাগে
হ্যাঁ আমি একটু দেখে নিই। রোদটা না লাগানোটাই ভালো, কারণ একটা যখন ইউজ করছি এটা ট্রিটমেন্ট বেস করে ইউজ করবো, সেটা বেস্ট হবে।
ঠিক।
তো সন্ধ্যে ছটা থেকে দশটা পর্যন্ত যদি হয়, আমরা রেডিয়েন্ট নাইট ক্রিমটা লাগিয়ে রাখছি, তারপরে আবার যখন শুতে যাওয়ার এক ঘন্টা আগে আমরা লাগিয়ে নিচ্ছি ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে রোজ ওয়াটার ইউজ করে সিরামটা ইউজ করে, আমরা সিরামটা আবার ছটা থেকেও লাগাতে পারি, দুবার করে আমি নিজেও লাগাই।
হুম
সিরামটা ইউজ করার পর নাইট ক্রিমটা লাগাচ্ছি একবার সন্ধ্যে ছটা থেকে, আর রাত্রিবেলায় সিরামটা ইউজ করার পরে আমরা এইচ ডিফেন্স লাগাচ্ছি।
আচ্ছা, হুম আচ্ছা, একটা কথা বলি সোম।